আল্লাহ, আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো অবস্থায় আছে এবং ভালো অবস্থায় থাকবে।
চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল সাভারের একজন সফল গরু খামারি। তার খামারে রয়েছে শত শত বিশাল দেহি গরু।
আমার এবার বোধহয় 250 রকম গরু হবে, এর মধ্যে 100 বিক্রি হয়ে গেছে।
তিনি সাভারের রাজফুলবাড়িয়া এলাকায় সরকারি কোনো পৃষ্ঠপোষকতা ছাড়াই ব্যক্তি উদ্যোগে গড়ে তুলেছেন একটি খামার। তার এই খামারে রয়েছে শত শত গরু, সেগুলো আবার বিশাল আকৃতির। শখের বশে গরু পালন করে তিনি এখন সফল হয়েছেন। তার দেখাদেখি দেশের বিভিন্ন এলাকার মানুষ গরু পালনের দিকে ঝুঁকছেন। আসন্ন ঈদুল আজহায় বিশাল আকৃতির শত শত গরু তার খামার থেকে বিক্রি হচ্ছে। ঈদুল আজহা মানেই ত্যাগের মহিমায় উদ্ভাসিত এক ধর্মীয় উৎসব। আর এই উৎসবের কেন্দ্রবিন্দুতে রয়েছে ডিপজলের এই গরুগুলো। শত শত বিশাল দেহি এই গরুর মধ্যে তিনি প্রতি বছরেই ২০ থেকে ৩০টি গরু নিজে কুরবানি দিয়ে থাকেন। ডিপজলের গরুর খামার নিয়ে সাভার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ফজলে রাব্বি বলেছেন, ডিপজলের গরুর খামারে সরকারিভাবে সকল ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে এবং এ ব্যাপারে তিনি বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন। তবে আরেকটু সুযোগ সুবিধা পেলে সাভারের অনেকে গরু খামার করার উদ্যোগ নেবে বলে জানিয়েছেন এখানকার খামার ব্যবসায়ীরা। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের MK TV চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।